হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বেডশিটের কালেকশন দেখাবো, সেই সাথে বেশ কিছু টেবিলের আইটেম দেখাবো, table cloth, table mat, table runner. তো ফার্স্টেই হচ্ছে আমি বেডশিট দিয়ে শুরু করছি। চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে কিন্তু বেডশিট দিয়ে শুরু করছি। তো হোয়াইট কালারের উপরে সুন্দর করে পার্পলের মধ্যেই কিন্তু ফ্লাওয়ারটা আছে, আর চমৎকার কিন্তু ফ্লাওয়ারগুলো মনে হচ্ছে যে একদম জীবন্ত। তো এর সাথে আমরা দুটো পিলো কভার পাচ্ছি আর একদম ফুল একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছি। অসম্ভব রকমের সুন্দর। তো ফ্লাওয়ারগুলো দেখেই মনে হচ্ছিল যে একদম মনে হয় ফুল বাগানে চলে এসেছি, এত সুন্দর কিন্তু ফুলগুলো। তো একদম কিন্তু মনে হচ্ছে না যে রিয়াল একটা ফ্লাওয়ার, আর যে কলিগুলো সেগুলোও কিন্তু রিয়াল মনে হচ্ছে। তো এটা হচ্ছে একদম কিং সাইজের একটা বেডশিট পাচ্ছি। কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, যারা নেন তারা তো জানেন। তো প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এখন হচ্ছে আরও একটা দেখাচ্ছি। আমার সত্যি কথা বলতে এই বেডশিটটা দেখে মনে হয়েছে যে আমি একটা রূপকথার জগতে চলে এসেছি। এত সুন্দরভাবে আঁকিবুকি করা, মনে হচ্ছে একদম রঙের তুলি দিয়ে রং নিয়ে এখানে খেলা করেছে। তো এত সুন্দর একটা বেডশিট। তো এটা হচ্ছে একদম একটা বিস্কিট কালার বা একটা বাঙ্গি কালার বলতে পারি। কালারটা খুব সুন্দর, একদম ইউনিক একটা কালার। তো এইভাবে সুন্দর করে কিন্তু ডিজাইনটা আছে। এটার সাথে দুটো পিলো কাভার পাচ্ছি, সেই সাথে কিন্তু একটা বেডশিট পেয়ে যাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে বেডশিটগুলো, কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে আর একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকছে। দেখেন এতটাই চমৎকার, বারবার এক একটা ফুল আমার একদম জুম করে দেখাতে ইচ্ছে করছিল যে এতটাই নিখুঁতভাবে মনে হচ্ছে যে আর্ট করা। তবে এগুলো আর্ট না, সবগুলোই কিন্তু প্রিন্ট করা। তো খুবই চমৎকার থাকছে। এটারও প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এটার সাথেও আমরা দুটো পিলো কভার, একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন লম্বা চড়াই কতখানি করে ঝুলে আছে। এখন হচ্ছে আরও একটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালারফুল একদম। তো দেখেন এটাও কিন্তু দেখে মনে হচ্ছে একদম রূপকথার জগতে চলে এসেছি, এতটাই সুন্দর লাগছিল। একদম কিন্তু দেখতেই পাচ্ছেন একপাশে সূর্য, একপাশে গাছ, ফুল, সবকিছু মিলেমিশে একদম একাকার। তো এটার সাথেও আমরা কিন্তু দুটো পিলো কাভার পাচ্ছি, একদম কিং সাইজের একটা বেডশিট পেয়ে যাচ্ছি। লম্বা চড়াই কিন্তু হিউজ কাপড়, দেখতেই পাচ্ছেন একদম কিং সাইজ যেটাকে বলে সেটাই কিন্তু দেয়া আছে। একদম লম্বা চড়াই কিন্তু অনেকখানি ঝুলে আছে, দেখতেই পাচ্ছেন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় কিন্তু এই সুন্দর বেডশিটটা পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে আমি আরও একটা কালার দেখাবো। প্রথমেই যে আমি কালারটা দেখিয়েছিলাম হোয়াইটের সাথে পার্পল, এটা হচ্ছে হোয়াইটের সাথে অরেঞ্জ। চমৎকার কিন্তু কালার কম্বিনেশনগুলো। তো সুন্দর কিন্তু অরেঞ্জের ফ্লাওয়ারগুলো এত চমৎকার লাগছিল। আসলে এই ফ্লাওয়ারগুলো দেখে মনে হয় যে একদম রিয়েল ফ্লাওয়ার। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পেয়ে যাচ্ছি, সেই সাথে কিন্তু একটা কিং সাইজের বেডশিট পেয়ে যাচ্ছি। কোয়ালিটিগুলো খুবই ভালো হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই পাচ্ছেন। তো এটার যে ডিজাইনটা সেটাও কিন্তু সেম থাকছে। ফার্স্টে যেটা দেখিয়েছি শুধুমাত্র কালার ডিফারেন্ট, একটা হচ্ছে হোয়াইট পার্পল, একটা হচ্ছে হোয়াইট অরেঞ্জ। তো এটাও দেখতে পাচ্ছেন একদম লম্বা চড়াই কিন্তু হিউজ পরিমাণে কাপড়। এটারও প্রাইস থাকছে 1100 টাকা।
এখন হচ্ছে আমি সুন্দর একটা ইয়েলো বা কুসুম কালার বলতে পারি, এত মার্জিত এত সুন্দর একটা কালার। তো এটাও কিন্তু সুন্দর একটা কালারের মধ্যে আছে। আর এই যে মিডিলে এভাবে কিন্তু ফ্লাওয়ার আছে বেশ কিছু, দেখতে বেশ চমৎকার। এটার সাথেও আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, একদম কিং সাইজের একটা বেডশিট পাচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই কিন্তু পাচ্ছি আমরা বেডশিটগুলো। তো কোয়ালিটিগুলো যেমন ভালো, দেখতেও তেমন সুন্দর মাশাআল্লাহ। তো একদম লম্বা চড়াই কিন্তু হিউজ পরিমাণে কাপড় দিয়ে একদম কিং সাইজের বেডশিটটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটা হচ্ছে আপনার দেখেন, এটার প্রাইস থাকছে 1100। এখন হচ্ছে যেটা দেখাবো, এটা সুন্দর একটা পিত্তি কালার বা আমরা গ্রিন কালার বলতে পারি। তার মাঝে দেখেন এতটাই চমৎকার একদম সুন্দর কিছু ডিজাইন করা, কালার কম্বিনেশনটা খুব সুন্দর। তো এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, একদম কিন্তু রেড হোয়াইট অ্যান্ড হচ্ছে গ্রিন কালার বলতে পারি আমরা, বা পিত্তি কালার। তো এটার সাথেও কিন্তু আমরা দুটো পিলো কাভার পাচ্ছি, আর এটার সাথে আমরা একটা কোল বালিশের কাভারও কিন্তু পেয়ে যাচ্ছি, আর সেই সাথে হচ্ছে একটা কিং সাইজের বেডশিট পাচ্ছি। তো এটার প্রাইস থাকছে 1270 টাকা। যেহেতু এর সাথে কোল বালিশটা অ্যাড আছে এজন্য এটার প্রাইস থাকছে 1270 টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারিতে দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়। এখন হচ্ছে আমি রানার দেখাবো কিছু। এটা হচ্ছে ভেলভেটের রানার। এটার মধ্যে টোটাল আমি সম্ভবত হচ্ছে 5টা কালার দেখাবো। ফার্স্টে হচ্ছে আমি রেড কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর ভেলভেটের মধ্যে আছে, একদম কিন্তু হাই কোয়ালিটির মধ্যে পাবেন, একদম কিন্তু একদম হাই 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 কোয়ালিটির। তো এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা হচ্ছে আমরা সাইডে দুই পাশে দুইটা কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন টার্সেলগুলো কিন্তু কতটা নাইস, একদম কিন্তু 7 ফিটে আছে, লম্বালম্বিভাবে কিন্তু রানারগুলো আছে 7 ফিট করে। তো দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর, সামনাসামনি কালার কম্বিনেশনগুলো আরও সুন্দর। আসলে আমি যেহেতু সন্ধ্যার সময় শ্যুট করেছি যার কারণে অনেকটাই ইয়া লাগছে। প্রাইস থাকছে 1550 টাকা। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু সুন্দর একটা মেরুন কালার বলতে পারি, হোয়াইটের সাথে একদম সুন্দর একটা কালার কম্বিনেশন। আসলে যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চমৎকার লেভেলের সুন্দর। আর প্রাইসটাও কিন্তু আপনারা খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু অরিজিনাল চায়না কিন্তু প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে টার্সেলগুলো পেয়ে যাচ্ছি। লম্বালম্বিভাবে কিন্তু একদম 7 ফিট হবে। আর এই যে দেখেন কোয়ালিটিগুলো কতটা ভালো, একদম কিন্তু হাই কোয়ালিটির মধ্যেই আমরা এগুলো পেয়ে যাচ্ছি। তো খুব সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে আছে, কালার কম্বিনেশনগুলোও সুন্দর। এগুলো টেবিলে দিলে টেবিলের লুকটা এমনিতেই চেঞ্জ হয়ে যায়, দেখতেও কিন্তু চমৎকার লাগে।
তো এটাও কিন্তু সুন্দর একটা মেরুন প্লাস হচ্ছে হোয়াইটের কালার কম্বিনেশন। তো এটারও প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। এখন আমি সিলিকনের ম্যাটগুলো দেখাবো, ওটার বাকি কালারগুলো আমি একটু পরে দেখাচ্ছি। এখানে সিলিকনের ম্যাট হচ্ছে, এটা কিন্তু নতুন এসেছে, একদম কিন্তু আজকেই পেয়েছি, আজকেই কিন্তু ভিডিওতে শেয়ার করছি। তো এটা হচ্ছে 6 পিসের সেট থাকবে এবং সেই সাথে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা হচ্ছে আপনার সিলিকনের ম্যাট, 6 পিসের সেট থাকবে। আর দেখতেই পাচ্ছেন অসম্ভব রকমের সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এগুলো আসলে টেবিলে থাকলে টেবিলের লুকটা এমনিতেই অনেক পরিবর্তন হয়ে যায়, দেখতেও বেশ চমৎকার লাগে। আসলে আমাদের ঘর সাজাতে তো আমরা মেয়েরা বেশ পছন্দ করি, আর সেখানে যদি ইউনিক ইউনিক কিছু পাই তাহলে তো কথাই নেই। আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম। তো 6 পিসের সেট, সেই সাথে হচ্ছে সিলিকনের 6 পিসের সেটের দাম থাকছে মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় কিন্তু আমরা 6 পিসের এই সেটটা পেয়ে যাচ্ছি। তো যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, ফ্লাওয়ার শেপের মধ্যে গত ভিডিওতে একটা দেখিয়েছিলাম, এটাও কিন্তু আজকে এসেছে। আরও একটা এসেছে সিলভার কালার, তবে ওটা আমি গতকাল পেয়েছিলাম। তো আজকে যেটা পেয়েছি সেটা হচ্ছে ফুল গোল্ডেন। এটা কিন্তু ফুল গোল্ডেন বেজের মধ্যে আছে, দেখেন সুন্দর একটা ফুল গোল্ডেন বেজের মধ্যে আছে, অসম্ভব রকমের সুন্দর, একদম পুরো ফ্লাওয়ার। আসলে কি যে সুন্দর লাগে এগুলো টেবিলে দেওয়ার পরে, দেখতেই কিন্তু চমৎকার লাগে। তো 6 পিসের সেট, এই সিলিকনের সেটের প্রাইস থাকছে 1050 টাকা। মাত্র 1050 টাকায় এত সুন্দর সিলিকনের 6 পিসের সেট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এটার মধ্যে হচ্ছে আমি আরও একটা কালার দেখাবো। এটা হচ্ছে সুন্দর একটা চমৎকার একটা সিলভার কালারের মধ্যে আছে। এটা হচ্ছে সিলভার কালার আছে, ফুল একদম সিলভার কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। তো যে যেটা পাবেন সে সেটাই নিয়ে ফেলবেন। এটাও কিন্তু 6 পিসের সেট, সেই সাথে সিলিকনের হবে। আর 6 পিসের এই সেটের প্রাইস থাকছে 1050 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু হোম ডেলিভারিতে দেওয়া হয় এবং ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। এখন হচ্ছে আমি আরও একটা কালার দেখাচ্ছি রানারের মধ্যে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট কাপড়ের মধ্যেই কিন্তু আছে। আমি কিন্তু একদম ব্যাক সাইড সহ সুন্দর করে দেখিয়ে দিয়েছি। একদম লম্বাই হবে 7 ফিট, সুন্দর একটা রানার, আসলে দেখতেও ভালো লাগে। তো এটার সাথে কিন্তু আমরা দুই সাইডে সুন্দরভাবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু টার্সেলগুলোও পেয়ে যাচ্ছি। দেখেন এত সুন্দর করে টার্সেলগুলো দেওয়া আছে, তো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আর এটার প্রাইস থাকছে 1550 টাকা। মাত্র 1550 টাকায় কিন্তু আমরা এই সুন্দর রানারগুলো পেয়ে যাচ্ছি। দেখতে সত্যিই চমৎকার, দেখতে কিন্তু সত্যিই চমৎকার। তো এরপরে হচ্ছে আমি এটার মধ্যে আরও একটা কালার দেখাবো। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আছে, চমৎকার একটা ব্লু কালারের মধ্যেই কিন্তু আমরা এটা পেয়ে যাচ্ছি। এটারও ডিজাইনটা কিন্তু চমৎকার সুন্দর। তো এটার সাথেও কিন্তু আমরা দুই পাশে একদম ব্লু কালারের টার্সেল পেয়ে যাচ্ছি, একদম ম্যাচিং করা টার্সেল।
তো যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে ফেলবেন। প্রত্যেকটা কালারই কিন্তু দেখার মতো, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু ব্লু কালারের মধ্যে থাকছে, এটারও প্রাইস থাকছে 1550 টাকা। এখন আমি অফ হোয়াইটের মধ্যে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। আমি এর আগে একটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে আরও একটা ডিজাইন। প্রত্যেকটা কালার কম্বিনেশনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। তো এটাও কিন্তু 7 ফিটের থাকবে এবং সেই সাথে হচ্ছে টার্সেলটাও আমি দেখিয়ে দিচ্ছি, এর সাথেও কিন্তু ম্যাচিং করা সুন্দর কিন্তু দুই পাশে টার্সেল পাচ্ছি। আর কোয়ালিটিগুলো যে কি পরিমাণে ভালো আসলে বারবারই বলতে ইচ্ছে করে। তো এত কম দামে এত প্রিমিয়াম কোয়ালিটির রানারগুলো, এগুলো আসলে চিন্তাই করা যায় না। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার। তো আমি একদম ক্লোজলি কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি, এগুলোর ফিনিশিং দেখেন, এগুলোর সেই সাথে কালার কম্বিনেশন এবং এগুলোর কোয়ালিটিটা দেখেন এতটাই সুন্দর। তো এটারও প্রাইস থাকছে 1550 টাকা। তো আমি রানারগুলো কিন্তু দেখিয়ে দিলাম যে রানারগুলো নতুন এসেছে। এখন আমি টেবিল ক্লথগুলো দেখাচ্ছি। এখন যে টেবিল ক্লথগুলো দেখাবো এগুলো কিন্তু আমার কাছে 2 পিস 3 পিস একদম লাস্ট ডিজাইন, এগুলো কিন্তু আর আসবে না। তো যারা যারা আর কি নিতে চেয়েছিলেন তারা কিন্তু এখন নিয়ে ফেলবেন। তো ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখেন, উপরের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। আর এইটা কিন্তু প্রথমে ছিল গোল্ডেন বেজে, এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা ব্ল্যাকি অ্যাশ টাইপের যে কালার কম্বিনেশন আছে সেই কম্বিনেশনেই আছে। এবং সাইডের ডিজাইনগুলো দেখেন চমৎকার লেভেলের সুন্দর। তো একদম কিন্তু আপনার সাইজটাও দেয়া আছে বেশ পরিমাণে। এটা কিন্তু 6 চেয়ারে যে টেবিল রয়েছে সেটাই কিন্তু আপনারা সুন্দরভাবে ইজিলিভাবে ইউজ করতে পারবেন। 8 চেয়ারেও পারবেন, কারণ আমার টেবিলের মাপটা কিন্তু 8 চেয়ারের মতোই কিন্তু। তো এটা হচ্ছে আপনার সুন্দর যে ডিজাইনটা, ওপরের যে ডিজাইনটা থাকবে, তো টপ ডিজাইনটা থাকছে এইটা। আর এটার প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। মাত্র 1100 টাকায় এত সুন্দর একটা টেবিল ক্লথ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। তো আজকে যেগুলো একদম লাস্ট ডিজাইন, যেগুলো কিনা আর আসবে না, সেগুলোই আমি এক এক করে দেখিয়ে দিব। তো এটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু আপুরা এত নিয়েছেন, এত নিয়েছেন। তো এটা খুব সম্ভবত আমার কাছে হয়তো বা 2 পিস আছে। তো দেখেন এটাও কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। আর এইটা দেখেন একদম ব্ল্যাকই যে অ্যাশ কালার সেটা এবং সিলভারের একটা কালার কম্বিনেশন, খুব গ্লেজি। তো প্রথমে যেটা দেখিয়েছি সেটাও কিন্তু সেম কালার কম্বিনেশন, এটাও কিন্তু সেম একটা কালার কম্বিনেশনের মধ্যেই আছে। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সেই সাথে কিন্তু দেখতেও চমৎকার। তো এটার প্রাইস থাকছে মাত্র মাত্র 1100 টাকা। অসম্ভব রকমের সুন্দর, সবগুলোই কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট পাবেন প্রত্যেকটাই, এবং প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে। এখন আমি হোয়াইটের মধ্যে একটা দেখাচ্ছি, খুব সুন্দর ছোট ছোট কিছু ফ্লাওয়ার আছে, একদম কালারফুল, একদম কিন্তু কলি কলি যে ডিজাইনগুলো সেগুলো। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, দেখতেও অনেক চমৎকার। আর এটাও কিন্তু আপনারা ইজিলি ইউজ করতে পারবেন 6 চেয়ারের জন্য।
আর ৮ চেয়ারে করলে হয়তো ঝুলটা খুব কম হবে, মানে এতটা বেশি হবে না। আমারটা যদিও বলেছি, আমার টেবিলের মাপ কিন্তু লম্বালম্বিভাবে ৬ ফিট আছে। তো দেখেন খুব সুন্দর একটা কিন্তু কালার কম্বিনেশন, একদম হোয়াইটের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার। এটার প্রাইস থাকছে ৮০০ টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু ব্ল্যাক অ্যাশের মধ্যে, সেই সাথে সিলভারের কালার কম্বিনেশনের মধ্যে। এগুলো প্রত্যেকটা কিন্তু অল্প পরিমাণে আছে। কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর, আর সেই সাথে কিন্তু ধরলেই একটা শাইন দেয়। তো আমি যে নিচের চারিপাশের যে ডিজাইনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। চারপাশের ডিজাইনটা কিন্তু থাকছে এইরকম সুন্দর। এই ডিজাইনটা কিন্তু আমরা চারিপাশেই একদম পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইস থাকছে মাত্র ১১০০ টাকা। অসম্ভব রকমের সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, ডিজাইনগুলো কিন্তু দেখতে চমৎকার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর সিলিকনের ম্যাটগুলো, রানারগুলো এর সাথে আপনারা ম্যাচিং করে আপনাদের যার যেটা ভালো লাগে নিয়ে ফেলবেন। এখন হচ্ছে আমি কেরি কাপড়ের উপরে একটা টেবিল ক্লথ দেখাচ্ছি। এটা কিন্তু অফ হোয়াইট কালারের উপরে আছে। অফ হোয়াইট ঠিক না, এটা ক্রিম কালার বলে। এটা ক্রিম কালারের উপরে আছে আর পুরো ডিজাইনটা থাকছে এইরকম খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। আর এইটা কিন্তু একদম চারিদিকে এভাবে রাউন্ড রাউন্ড ডিজাইন হবে। নিচ দিকে দেখেন চারিদিকে এভাবে রাউন্ড রাউন্ড শেপ শেপ করে ডিজাইন করা আছে। আর এটার প্রাইস থাকছে মাত্র ১১৫০ টাকা। মাত্র ১১৫০ টাকা। অসম্ভব রকমের সুন্দর, দেখতেই পাচ্ছেন, একদম কিন্তু ক্রিম কালারের মধ্যে আছে। তো আমি কিন্তু ডিজাইনটা একদম ক্লোজলি দেখিয়ে দিয়েছি, সেই সাথে দূর থেকেও দেখিয়ে দিচ্ছি। আর কাপড় কিন্তু হিউজ আছে, আপনারা ৮ চেয়ারের জন্য ইউজ করতে পারবেন। এখন হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যেটা রাউন্ড টেবিলের জন্য। যাদের ৬ চেয়ারের রাউন্ড টেবিল আছে শুধুমাত্র তারাই নেবেন এটা। তো দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর, একদম কিন্তু একটা লাল খয়েরি কালারের উপরে আছে। আর কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আছে। চমৎকার লেভেলের সুন্দর, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা যেমন সুন্দর আর দেখতেও কিন্তু চমৎকার লাগছে। তো যাদের রাউন্ড টেবিল আছে তারা নিয়ে ফেলবেন। এটা কিন্তু ৭২ ইঞ্চি সাইজের আছে। আর এটার সাথে দেখেন ছোট ছোট দুটো ম্যাট আছে, এতটাই কিউট। এটা কিন্তু খুবই কিউট, দেখতে খুব সুন্দর লাগছিল আমার। তো রাউন্ড এই টেবিল ক্লথের প্রাইস থাকছে মাত্র ১০০০ টাকা। আর এই দুটো কিন্তু এটার সাথে ফ্রি থাকছে, তো সেট আর কি। এখন আমি যে ওয়ার্ড্রোব ম্যাট সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা কিন্তু আমি নিজেও ইউজ করি। এই যে এখন যেটা দেখাচ্ছি ওয়ার্ড্রোব ম্যাট, এটা কিন্তু আমি নিজেও ইউজ করি। অসম্ভব রকমের সুন্দর দেখতে ডিজাইনটা। তো এটা কিন্তু একদম লম্বালম্বিভাবে ৬ ফিট আছে। এটা কিন্তু একদম ওয়ার্ড্রোব মাপের যে এক্স্যাক্ট মাপ সেই মাপে কিন্তু দেওয়া আছে। আর এটার প্রাইস থাকছে মাত্র ৫৫০ টাকা। তো এটা হচ্ছে একটা ডিজাইন। আমি হচ্ছে আরও একটা ডিজাইন দেখাচ্ছি। তো এই ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু লম্বালম্বিভাবে ৬ ফিট থাকবে। আর এটাও কিন্তু দেখতে খুব সুন্দর। তো আমারটা কিন্তু স্টক আউট হয়ে গিয়েছিল, আমারটা অনেক আপুরা নিতে চাচ্ছিলেন, এই জন্য কিন্তু আমারটা আবারও স্টকে পেয়েছি বলেই কিন্তু স্টক করেছি। তো এটা হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর একটা হোয়াইটের মধ্যে আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র ৫৫০ টাকা। একদম কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে। এখন হচ্ছে আমি আপনাদের সবার পছন্দের ছোট যে রানারটা সেটা দেখিয়ে দিচ্ছি, মানে লম্বা তবে কিউট কিউট রানার। তো এটার যে শেপটা আমার কাছে মনে হলো একটু ভিন্ন, মানে আগে যেটা দেখিয়েছিলাম তার চেয়ে মনে হচ্ছে এটা একটু ভিন্ন।
তো আসলে মিক্সভাবেই কিন্তু আসে। তো এটা খুব সুন্দর একদম হোয়াইটের মধ্যে আছে, আর এটার প্রাইস থাকছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। এখন আমি টুলের জন্য যে ম্যাটগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু 2 ফিট 3 ইঞ্চি করে আছে, বেশ বড়। আমি কিন্তু গত ভিডিওতে টুলে দিয়ে একদম দেখিয়ে দিয়েছি, একদম কিন্তু 2 ফিট 3 ইঞ্চি করে আছে লম্বায় চওড়ায়। আর এগুলো পার পিস থাকবে 220 করে, 220 করে কিন্তু পার পিস থাকবে। এটার মধ্যে দুটো কালার আছে, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে আপনার সুন্দর মেরুন কালার। তো হোয়াইট না, ওটা কিন্তু অফ হোয়াইট কালার হবে। এটারও প্রাইস থাকছে সেম 220 টাকা। তো যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।